আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd নতুন আর একটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আমরা এখন আছি নতুন বাজার পুরাতন মার্কেটে। এখানে আপনারা এই মুহূর্তে আমি একটা গ্রিলের দোকানে আছি। দরজা জানালা গ্রিল লোহার যত কিছু পাবেন এখানে পাবেন নতুনের অর্ধেক দামে। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত নিয়ে থাকবে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো চলুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই।
তো আঙ্কেল, আজকে আপনাদের মার্কেটে আসলাম। তো এই মার্কেটে আপনারা এখন আপনার দোকানে কি বিক্রি করেন?
এখানে আমরা এসএস এর গেট, এমএস এর গেট, grill, তারপর আপনার সিঁড়ি রেলিং, সিঁড়ি, তারপর লোহারের বিক্রি সবই মোটামুটি বিক্রি করি।
হুম, হ্যাঁ,
লোক অর্ডার দিলে বানাই, অনলাইন অর্ডার দিলেও বানাই, অনলাইন আবার পাঠাই দিই, কুরিয়ার সার্ভিস যদি কয় পাঠাই দিতে পারি আমরা।
আচ্ছা, জি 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 জি, অনলাইনে কুরিয়ারও পাঠাই দেন যদি কেউ ফোন দিয়ে আপনার অর্ডার দেয়।
হ্যাঁ, বলে দেন ভাই ঠিকানা পাঠাই দেন, আমরা পাঠাই দিই।
আচ্ছা, আপনার এগুলো কি শুধু আপনার তৈরি করেন নাকি সেকেন্ড হ্যান্ডও আছে?
সেখানে আছে, তৈরি করি, দুই ধরনের আছে,
দুই ধরনেরই আছে, মানে যে কাস্টমার যেই ধরনের চাইবে এই ধরনের দিতে পারবেন।
ওই ধরনের দিতে পারবো আমরা।
আচ্ছা আঙ্কেল, নতুন এবং পুরাতন এই দুই ধরনেরই একটু দাম আমাদের ভিউয়ারদের ধারণার জন্য একটু যদি দিতেন কয়েকটা এই আইটেমের যে কেমন।
আপনি মনে করেন এই যে এই গেটটা সেকেন্ড নতুন মিলাই না বানান না, এটা আপনি 400 টাকা স্কোয়ার ফিট বেশি, ঠিক আছে?
জি জি
আর ফিটিং করে দেওয়া লাগলে ফিটিং চার্জ আলাদা, ঠিক আছে?
জি, মানে নিয়ে একটা আছে কি বিক্রি করলেন, আবার নিয়ে ফিটিং করে দিলে আলাদা চার্জ।
যেমন এটা আলাদা চার্জ, এটা 400 টাকা স্কোয়ার ফিট, 400 450, ঠিক আছে?
আচ্ছা, তো কেমন দাম এটা? 400 টাকা স্কোয়ার ফুট। আচ্ছা আচ্ছা, জি
তারপরে এই যে এসএস মনে করেন 1000 টাকা স্কোয়ার ফিট, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে আপনি 900 টাকা স্কোয়ার ফিট
জি জি, 900 টাকা স্কোয়ার ফুট পড়বো আপনার। এটা কি সেকেন্ড হ্যান্ড নতুন না নতুন?
নতুন এটা নতুন, ঠিক আছে?
এটা নতুন।
তারপরে এটা আপনার এইটা যেটা আছে, ঠিক আছে, এটা আছে 900 টাকা স্কোয়ার ফিট, ডিসকাউন্ট দিলে 100 টাকা ডিসকাউন্ট দিলে 800 টাকা হবে, ঠিক আছে?
আচ্ছা, জি জি, আচ্ছা,
এই যে আছে আপনার এই যে
সব এসএস না?
এটা হলো এই সাইডে সব এসে সব নিয়ে এসএসটা এখনো পুরান বাইরে না, বুঝছেন?
সব নিউ?
অনেকে কিছু মাল পাওয়া যায় পুরান, এটা মিলাই দেওয়া বানাই, ঠিক আছে?
জি, আচ্ছা,
এই আছে ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, বুঝছেন?
হুম হুম,
এই ডিজাইন, এই যে একটা ডিজাইন আছে,
মানে অনেক ধরনের ডিজাইন আছে।
অনেক ধরনের ডিজাইন আছে। এই যে ডিজাইন আছে, এটা মুসলা কি চকচক করবো, অনেক সময় করে এসছে তো, হ্যাঁ ভালো ভালো, এটা ডেলি মুছা হয় না, মুছলা একদম চকচক চকচক করবে মুছে ফেলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে পড়ে রয়েছে রাস্তার সাথে যেহেতু বালু মালু। আচ্ছা, মুছে রাখলে আরো সুন্দর থাকবো। হ্যাঁ, চপ চপ। এখন সবগুলো একই নাকি?
না, এটা হলো রেট আমরা 1000 টাকা করে বেশি স্কোয়ার ফিট পার।
না, এটা 1000 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এটি সব হলো 800, 900, 850।
এটা শুধু বিক্রি আইসা নিয়ে গেলে
হাইসে নিয়ে গেলে ফিটিং চার্জ হলো আলাদা, জি, গাড়ি ভাড়া আলাদা।
ফিটিং চার্জ আলাদা। জি জি জি, এইসব।
দিকে কুরিয়ানে পাঠাই দেন, আমরা পাঠাই দিতে পারবো ঠিকানা মতন, কুরিয়ান হে চার্জ দিব, আর যদি কুরিয়ান চার্জ না দেয় আমরা পাঠাই দেবো, ওইটার মধ্যে চার্জ ধরে আর কি।
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার্জ মানে উনি যে নিবে উনি চার্জ ওনারে দিতে হবে, আগে দেখ আর পরে দেখ।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এমনিতেই কেমন নিবে, ঘুরে ফিরে হ্যাঁ করবো।
জি জি,
অনেকজনে কয় চার্জ দিয়ে পাঠায়, ওইটা মিথ্যা কথা, বুঝলেন নাই?
না চার্জ ওইটাই তো সত্যি কথা বলে দিলেন।
ওই যে ঘুরে ফিরে হ্যার মধ্যেই পড়ে আর কি চার্জটা।
দেখা গেছে আগে দিতে দেবো মালের লগে, আর পরে দিয়ে হ্যাঁ রাখতে পারবো।
জি হ্যাঁ, আরো আছে রেডি আছে মনে করেন, রেডি।
জি, এটা কি লোহা?
এই গেট মনে করেন আমরা লোহা এসএস মিলেন না, নিচে এসএস, এই প্লেটটা এসএস, এটা এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস আছে, লোহা হওয়া আছে।
এই ডিজাইনের গেট 350 টাকা স্কোয়ার ফিট বেশি। এটা কবজা সিস্টেম, স্লাইডিং না। স্লাইডিং করলে আবার 400 টাকা, 350 বেশি।
জি জি জি।
অনেক সময় বেশি যদি এক দুই তিনটা নিলে এক লাগে 300 টাকা করে বেশি।
300 টাকা স্কোয়ার ফিট। এটা কি সব নতুন না সেকেন্ড নতুন মিলিয়া?
এটা সেখানের মতন মিলে মাল, এটা মাল আছে।
সেকেন্ড আবার নতুন মিলিয়া। আগে এই গ্রিলগুলা, এই গ্রিল,
গ্রিল রেডি বেশি আপনার কেজি নিলে হলো 128 টাকা, 127 টাকা, আর স্কোয়ার ফিটে 165 টাকা।
এটা কি নতুন গ্রিল নাকি পুরাতন লোহার গ্রিল?
এটা নতুন নতুন স্কোয়ার মাল, এটা নতুন, ঠিক আছে, এটা নতুন, ঠিক আছে, 165 টাকা লাস্ট।
সব নতুন। জি জি
এই গ্যাপে নিলে আবার দিকে গ্যাপ হয় না, আবার গ্যাপ কমাই দেন, সেক্ষেত্রে রেট বাড়বো।
জি। আচ্ছা আচ্ছা।
যেমন এইটা উন্ডো গ্রিল আছে, এটি 350 টাকা স্কোয়ার ফিট, 350 টাকা, 320 টাকা, 330 টাকা, ঠিক আছে।
জি।
এটা 10 মিলি মাল, আর 12 মিলি মাল দিলে 350 টাকা।
আচ্ছা।
আপনার দরজা আছে,
হুম।
এটা আপনার দরজা, এটা তো মোটা মালের একটা দরজা মনে করেন ওজন হবো 40 কেজি, 38 কেজি, এটা বেশি আমরা 4200 টাকা, 4300 টাকা, লাস্ট 4200 টাকা রাখা যাবে। আবার এই যে এটা একটু হালকা মাল, বুঝছেন, এটা 3500 টাকা, 3600 টাকা রাখা যাবে, ঠিক আছে।
জি জি
এটা এখানে একটু ভারী মাল, এটা 4500 টাকা বেশি, কেউ যদি বেশি নেয় তাহলে 4300 পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে।
জি।
আবার এই যে আছে 6 ফিট 2.5 ফিট, এটা মনে করেন এটা আমরা বেশি 3000, 2900, 2800, ঠিক আছে।
হ্যাঁ। জি।
আবার ঠিক আছে, এগুলো বক্স দরজা, বক্স দরজা হলো আপনার 2.5 7 6000, 6500।
আঙ্কেল এই বক্স দরজা না?
আবার কেউ অর্ডার দিয়ে বাড়ালে মোটা মাল দিলে সেটা হলো ফের ব্যাপার, মোটা দিলে দাম বাড়বে, বুঝলেন?
জি জি জি।
আর 3 7 বেশি 7000, 6500 এরকম করে।
আপনার এগুলো যে গ্রিল, এটা কি সেকেন্ড হ্যান্ড?
এটা সেকেন্ড হ্যান্ড মাল, এটার দাম হচ্ছে 3000 টাকা।
এটা 3000 টাকা। নতুন মারলে কত লাগবে এটা?
জি, নতুন মাল এটা হলো 3500 টাকা। আর এই যে নতুন মাল, এই যে 2 3, এটা পড়বে হলো 2200 টাকা জানালা সহ, বুঝছেন?
আচ্ছা। জি জি।
আর এই যে দরজার ডিজাইন 2.5 7, এটা আমরা 3300 টাকা, 3200 টাকা বেশি বেশি নিলে, ঠিক আছে।
আচ্ছা,
মনে করেন এই যে 4 4.5 জানালা আছে এখানে, এই যে 4 4.5 জানলা, ঠিক আছে।
এই যে জানালা আছে, অনেক জানালা।
হ্যাঁ জানালা আছে এখানে তো আছে, আর গুড়াউন অনেক মাল আছে আমার।
আচ্ছা আঙ্কেল, আসলে এখানে তো গোডাউনের শোরুমেও কিন্তু দেখা গেল আপনার এই মাল তো জাম করা।
হ্যাঁ গুড়ানো মাল আছে অনেক মাল।
হ্যাঁ।
আপনি এই যে আমার এখানে গুড়ানো ঢালাই গেটও আছে, গুড়ানো আপনি যদি শুক্রবার ছাড়া আইতেন, এটা আপনার 6000 টাকা পিস জানলা, 12 মিলি এটা।
জি জি। 6000 টাকা পিস এই জানলাগুলো না?
হ্যাঁ জানলা অন্য গ্রিল সহ সব 12 মিলি মাল।
12, সব 12 মিলি নাকি? আচ্ছা, সমস্যা নাই। এখন আমরা তো জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য দর্শকদেরকে কিছু দেখাইলাম। আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই সবাই মোবাইল নাম্বারে যোগাযোগ করব।
হ্যাঁ
যোগাযোগ করলে তখন ভিডিওগুলো আপনার মাল দেখাই দিলেন।
এই যে গেট আছে, এটি মনে করেন এই যে 10,000, 8,000, ঠিক আছে। গেটটা আমরা সর্বোচ্চ 10,000 টার্গেট আমাকে, 100 9.5, 9।
জি।
আবার এই যে পিছে আছে, বুঝছেন?
হুম।
এটা মনে করেন 8,000, 7,500, মানে এরকম বেশি।
জি। হুম।
এটা 4-7, 4-7 দিয়ে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ।
এটা 8,000, 8,500, অনেক সময় 200-100 কম বেশি।
জি জি।
আবার 4.5 ফিটি বেশি 9,000, 8,500 এরকম।
হুম। আচ্ছা আঙ্কেল, তারপরে এখানে বাইরে বাইরে তো অনেক পুরো পুরাতন হয়ে গেছে।
বাইরে যে পুরানো যে গ্রিল আছে, এই গ্রিল মনে করেন 130টা স্কোয়ার ফিট, 120টা স্কোয়ার ফিট, বেশি নিলে একটু কমাই। যে সিঁড়ি আছে, এই যে
হুম হুম। এই সিঁড়িগুলো কি নতুন না সেকেন্ড হ্যান্ড?
এটি নতুন সেকেন্ড হ্যান্ড মিলায় মাল বানায় না, কিছু অ্যাঙ্গেল সেকেন্ড হ্যান্ড আছে আর টেক প্লেটটি নতুন।
হ্যাঁ। হুম, এগুলো কত পেয়েছেন সিঁড়ি?
এটি আপনার 2.5 ফিট বা 3 ফিট 15,000, 14,000, 12,000। আবার এই যে আছে সিঁড়ি হাতল, সিঁড়ি হাতল আমরা আর এক্সট্রা রাখছি, কেউ ডাইনে লাগলে ডাইনে লাগাই, কেউ বামে লাগলে বামে লাগাই দিই, মানে ওইটার সাথে সাত হাতল লাগবে ওটা।
হ্যাঁ। হুম হুম, এগুলো কত পেয়েছেন? আচ্ছা আচ্ছা। আরে আবার এসএস এর জানলা বানাইছেন?
ঠিক আছে? আপনার এটা 1 mm মাল, 1 mm মালটা বানালে 270টা স্কোয়ার ফিট 280 টাকা। আর যদি কেউ 1.2 দেয় তাহলে 300 টাকা, 320 টাকা।
আচ্ছা।
ঠিক আছে? এই যে মোবাইল উন্ডো, এটা বলে মোবাইল উন্ডো, এই যে 2.5 3, 2.5 3 বেশি 2500 টাকা, আর 3 3 4 বেশি হলো 3500 টাকা।
হুম হুম হুম।
আর 4 4.5 মোবাইল উন্ডো এই যে এটা বেশি আপনার 5000, 5500 এরকম মানে কোয়ালিটি দিয়ে।
আচ্ছা আঙ্কেল, আবার এই দিক দিয়ে জানলা আছে দেখা যায়, ছোটো জানলা
আছে এটি বেশি 1500, 1600।
1500-1600। আর এগুলা এগুলা?
এগুলো হলো আপনার 2000, 2500, 3000, মানে সাইজ বুঝা।
আচ্ছা আচ্ছা।
কত যেটা বড় বড়টা।
আসলে অনেক বাইরে অনেক মাল আছে, এখন আপনারা যারা লাগবে তারা আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে তারা অর্ডার করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে মনে করেন জানলা আর গোড়া
তারপর আপনার এই শাটার বিক্রি করেন নাকি?
হ্যাঁ, সাড়ার কেজি আপনার 125 টাকা।
125 টাকা শাটার।
আর এটা বাংলাটা আর সিডাঙ্গের একটা শাটার আছে, যেটা চাইনা বলে, চাইনা শাটারটা 140 টাকা, 150 টাকা কেজি বেশি, মানে একদম ফ্রেশ হলে 150 টাকা কেজি বেশি।
জি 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 জি। আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল, এখন আপনি তো বিক্রি করেন সেকেন্ড হ্যান্ড কিনেনও, এখন যদি কেউ বিক্রি করতে চায় তারা তো আপনার কাছে বিক্রি করতে পারবো?
হুম, হ্যাঁ, বিক্রি করা হবো। ফোন দিলে বাজারে যে দাম আছে ওই দাম পাইবো।
আচ্ছা তো
একে মাল তো লোহার মাল তো উঠে নামে, কোনো সময়তে 2 টাকা বাড়ে, সময়তে 2 টাকা কমে।
আচ্ছা ঠিক আছে। জি জি জি। হ্যাঁ সেটাই, আজকে ভিডিও বানাইছি একদম, কালকে দাম বাড়তেও পারে আবার কমতেও পারে।
ওই আপনার মনে করেন এক বছর আগে মনে করেন দাম ছিল কম, লোহার কেজি কমসে কম 15 টাকা কম ছিল, এখন তো অনেক দাম বেড়ে গেছে।
হুম হ্যাঁ এই তো। তারপরেও আমরা আশা করি যে হ্যাঁ কাছে আপনার অন্যান্য মার্কেটের তুলনায় আপনাদের এখানে অনেক সাশ্রয় আছে।
হ্যাঁ, একটু একটু সাশ্রয়, সারা বাংলাদেশ আমার কিন্তু মাল যায়। এই যে পরশুদিন চাঁদপুর মাল পাঠাইছি, তারপর আগের দিন ফালাইলাম ওই যে আপনার মাদারীপুর, আবার মালের অর্ডার আছে আমার, কুমিল্লা মাল যাবো অর্ডার আছে।
জি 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 জি। আচ্ছা আঙ্কেল, আপনার একটা কার্ড দিয়ে দেন একটা, আপনার সাথে তো সবাই যোগাযোগ করবে, তো যার যেটা লাগবে, আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র আপনার কোথায় কি পাওয়া যায় সেটা জানানোর জন্য, আর তারা যারা নিবে তারা নিজ দায়িত্বে।
এই নাম্বারটা, মাঝখান নাম্বার দেখেন
মাস 127 নাম্বারটা।
127 আর উপরে দুটো 127 নম্বরটা আমার ইমো নাম্বার এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 127 নাম্বারটাই ফোন দিলে বেটার, কারণ যেহেতু হোয়াটসঅ্যাপ ইমো আছে, যারা বাইরে থাকে বাইরে ফোন দিবেন।
হুম, হ্যাঁ ওইটাই। হুম,
আর 310টা।
জি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।